দারুন লাগছে দেখতে পছন্দ ও পরিকল্পনা অনুযায়ী সুন্দর যে লাগছে দেখতে দারুণ ওইটা কি মন্দির এসে ওই একটা মন্দির

বিয়ের কত আগে চন্দননগরে এসেছিলাম একবার ঠাকুর দেখতে সেই পঁয়ত্রিশ বছর তো হবেই তারপরে মেয়ে গাছ আদিকে যখন এসছি ঠাকুরনা দেবী গলা হয় বলো দেখি যদি ভাগে থাকে তাহলে হবে ঠাকুর দেখা চালু তো খাও না খাও হ্যাঁ

이제 아까 아예 어떤 둘째도 없지 뭐.